Chakma National Council of India রবিবার রাজ্যে কালো দিবস উদযাপন করল। তৎকালীন সময়ে পার্বত্য চট্টগ্রামকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করার প্রতিবাদ কর্মসূচি পালন। স্বাধীনোত্তর ভারতের প্রথম প্রধানমন্ত্রীর পার্বত্য চট্টগ্রামকে ভারতভুক্ত করার দাবি উপেক্ষিত হয়েছে বলে ঘোষণা।
কার্যত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়েছিল ভারত। লাল মুখদের ষড়যন্ত্রে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তানের জন্মলাভ। এরই মধ্যে আটানব্বই দশমিক পাঁচ শতাংশ জনজাতি সমৃদ্ধ চাকমা অমুসলিম অধ্যুষিত পার্বত্য চট্টগ্রামবাসী ধরেই নিয়েছিলেন তারা ভারতের অন্তর্ভুক্ত। এমনকি পার্বত্য চট্টগ্রামবাসী উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তিরঙ্গা উত্তোলন করে ভারতের প্রথম স্বাধীনতা দিবসও পালন করেন। কিন্তু দুর্ভাগ্যজনিতভাবে পরবর্তীতে সতেরোই আগস্ট তারা জানতে পারেন পার্বত্য চট্টগ্রামবাসী ভারতের নয়, তারা তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত। এমন খবরে ভারতীয় ভাবধারায় উদ্বুদ্ধ বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের চাকমা সম্প্রদায়ভুক্ত জনজাতি গোষ্ঠীর জনসাধারণ মানসিকভাবে চরম আঘাত পান। এরপর থেকেই সতেরোই আগস্ট দিনটি তাদের কাছে বিরক্তিকর বিভীষিকাময় কালো দিবস হিসেবে পরিগণিত। সেই ভাবাবেগে দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর সতেরোই আগস্ট দিনটিকে কালো দিবস হিসেবে পালন করে আসছে Chakma National Council of India. এবারও এর কোনো ব্যতিক্রম হয়নি। সংশ্লিষ্ট চাকমা জনজাতি গোষ্ঠীর জনসাধারণ রবিবার দিনটি কালো দিবস হিসেবে পালন করলেন। কাঞ্চনপুরের শ্রীরামপুর স্থিত একটি বেসরকারি বিদ্যালয়ে আহুত সাংবাদিক সম্মেলনে এই কালো দিবস পালনের প্রেক্ষাপট তুলে ধরলেন চাকমা ন্যাশনাল কাউন্সিল অফ ইন্ডিয়ার সহসভাপতি অনিরুদ্ধ চাকমা। এমনকি সে সময় স্বাধীনোত্তর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পার্বত্য চট্টগ্রামকে ভারতভুক্ত করার দাবি উপেক্ষিত হয়েছে বলেও জানালেন অনিরুদ্ধ চাকমা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ষোলোই আগস্ট একটা আমরা দেখলাম দিল্লির বাসভবনে বাউন্ডারি কমিশন নিয়ে আর্গুমেন্ট হলো, আলোচনা হলো, তর্ক বিতর্ক হলো। সেই তর্ক বিতর্কে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, পাকিস্তানের প্রধানমন্ত্রী তখনকার লিয়াকত আলী খান, একটা আর্গুমেন্ট হলো। সেখানে আমরা কি কি দেখলাম? সেখানে বাউন্ডারি কমিশন নিয়ে যখন ডিসকাশন হচ্ছে তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জোর দাবিদার জানালেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী গুর আপত্তি আমরা দেখলাম।
অনিরুদ্ধ চাকমা আরও জানান, চাকমা কিংডম পার্বত্য চট্টগ্রাম ভারতভুক্ত না থাকায় ভারতে বসবাসকারী বর্তমান চাকমা জনজাতি গোষ্ঠীর মানুষ আজ বিপন্ন, বিভিন্নভাবে তারা উপেক্ষিত। সর্বোপরি অন্যান্য বারের মতো সতেরোই আগস্ট রাজ্যেও Chakma National Council of India কালো দিবস পালন করল। এই দিনের প্রেক্ষাপট উল্লেখ করে ক্ষোভ বিক্ষোভ প্রকাশের মাধ্যমে সংশ্লিষ্ট চাকমা জনজাতি গোষ্ঠীর জনসাধারণ নিজেদের ক্ষোভ উগরে দিলেন। Bureau report, News Vanguard.